সমন্বয়কেরা রাস্তাঘাটে এবং বিভিন্ন স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে যেই রকমভাবে জনতার হাতে গণধোলাই খাইতেছে, এতে আমাদের বোঝার আর বাকি নাই যে সমন্বয়ক যারা আছে তারা ইতিমধ্যেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তারা পলায়ন করবে বা তারা নিজেদেরকে বাঁচানোর জন্য তারা বাংলাদেশের জনগণকে যেই বুক ভরা আশা দিয়ে যেই গণ অভ্যুত্থানের ডাক দিয়েছিল, তারা এখন তাদের নিজের জীবন বাঁচানোর অবস্থায় তারা ফিরে আসতেছে। সোশ্যাল মিডিয়াতে আমরা যেই খবরগুলো লক্ষ্য করতেছি, বিভিন্ন জায়গাতে সমন্বয়ক এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের ভেতরে হাতাহাতি, মারামারি, এমনকি তাদেরকে রক্তারক্তি করা, তাদের উপরে জুলুম করা, গুম, খুন, নির্যাতন দিয়ে ভরপুর হয়েছে সোশ্যাল মিডিয়ার পাড়া মহল্লা। যে সমন্বয়কদের যেখানেই পাইতেছে সেখানেই সাধারণ জনগণ সহ অন্য অন্য দলের নেতাকর্মীরা তাদের সাথে খারাপ আচরণ করতেছে। এই খারাপ আচরণ করাটার মূল লক্ষ্য বা মূল বিষয় কি? এই খারাপ আচরণ করা বা খারাপ দিকে আজকে সমন্বয়কের যে আন্তরিকতা ছিল, এটা নষ্টের মূল কারণ হইতেছে সমন্বয়কেরা নিজেরাই। যারা বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতীক হইয়া যারা নিজেরাই বৈষম্য কাজ করে যাইতেছে, বিভিন্ন জায়গাতে চাঁদাবাজি, লুটতারাজ, সন্ত্রাসী, অগ্নিসংযোগ, মিথ্যা মামলা দেওয়া, এমনকি প্রত্যেকটি বাংলাদেশি দলকে তারা বয়কট করার যে একটি পায়তারা শুরু করে দিয়েছে, এটা তো আর সবাই বসে বসে দেখবে না। যারা অন্যায় করেছে তাদের সাথেও যারা অন্যায় করে নাই যেই দল, তাদেরকেও বয়কট করার তারা একটা চেষ্টা বা প্রচেষ্টা যখন চালাইতেছে, ইতিমধ্যেই তাদের ওপরে নেমে এসেছে আমাবস্যা পূর্ণিমার যেরকম।